নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব। চন্দ্র কর্তৃক গুরুপত্নী হরণ ও বুধের জন্ম বৃত্তান্ত। ভীষ্ম বলিলেন, রাজা করহ শ্রবণ, আর কিছু ব্রত কথা কহিব এখন। চান্দ্রায়ণ মহাব্রত বিখ্যাত সংসারে, শ্রদ্ধা ভক্তি করি ব্রত যেজন আচরে। সর্বকাম ফল লভে নাহিক সংশয়, পূর্বে কহিয়াছি আমি এসব নির্ণয়। ইতিহাস কহি এক শুন দিয়া মন, চন্দ্রকেতু রাজা ছিল ইক্ষ্বাকুনন্দন। চণ্ডের নন্দিনী সেই পতিব্রতা সতী, চন্দ্রাবতী নামে কন্যা তাহার যুবতী। পাপ সাপ হেতু জন্ম নিল নীলধ্বজ ঘরে, চন্দ্রাবতী নাম হইল বিখ্যাত সংসারে। এত শুনি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, কহ শুনি পিতামহ ইহার কারণ। চণ্ডের কন্যারে শাপ দিল কোন জন, মর্তলোকে জন্মে সেই কিসের কারণ? ভীষ্ম বলিলেন, রাজা কর অবধান, পরিবারে যায় চন্দ্র বৃহস্পতি স্থান। সর্বশাস্ত্রে সিদ্ধ দ্বিজ অঙ্গিরা তনয়, নানা শাস্ত্র চণ্ডেরে পরাণ অতিশয়। ব্যাকরণ শ্রুতি স্মৃতি আদি শাস্ত্রজ্ঞান গণ, কতদিন জীবস্থানে করিল পঠন। জীবের রমণী যেই তারকা নামেতে, মোহিত হইল চণ্ড তাহার রূপেতে। কামে বশ হয়ে গুরু পত্নী না মানিল, প্রবন্ধ মায়ার তারে হরিয়া লইল। তাহারে লইয়া গেল আপন ভবন, চিরকাল তারা সহ করিল রমণ। সত্যকালে গিয়াছিল গুরু বৃহস্পতি, যজ্ঞ সাঙ্গ করি গৃহে আসি মহামতি। পুরলোক স্থানে শুনি এসব কথন, সুধাকর গুরুপত্নী করিল হরণ। ক্রুদ্ধ হয়ে গেল গুরু চণ্ডের সদন, বলিল পাপিষ্ঠ তুই বড়ই দুর্জন। বৃথাশাস্ত্র মম স্থানে করিলি পঠন, গুরুপত্নী হরি পাপ করিলি অর্জন। মদ্গর্ভে নাহি দেখো আপন অপায়, কলঙ্ক হইবে আজি হইতে তোর গায়। আর মম বাক্য শুনরে অধম, মম শাপে মর্তলোকে হইবে জনম। কুরু বংশে ধনঞ্জয় পাণ্ডুর কুমার, তাহার ঔরসে জন্মে হইবে তোমার। কৃষ্ণের ভাগিনা হবে সুভদ্রা গর্ভেতে, অল্পদিনে শাপমুক্ত হইবে তাহাতে। এত শুনি চন্দ্র তবে হইল ক্রুদ্ধ মন, গুরুরে শাপিল মহাক্রোধে সেই ক্ষণ।
নিজ বশ নহে আত্মা পরবশ হয়, জানিয়া আমারে শাপ দিলে মহাশয়। তোমারে তো আমি শাপ দিব সে কারণ, পক্ষী যৌনি মধ্যে জন্ম লভিবে এখন। গৃধিনী নামেতে পক্ষী অবশ্য হইবে, চিরদিন ভোগ পুঞ্জি শাপে মুক্ত হইবে। এত শুনি জিজ্ঞাসেন ধর্মনরপতি, কিরূপেতে পক্ষী যৌনি পায় বৃহস্পতি। কতদিন গতে হইল শাপ বিমোচন, কত শুনি পিতামহ সব বিবরণ। গাঙ্গেয় বলেন ভূপ করহ শ্রবণ, চণ্ডের বচন কভু না হয় খণ্ডন। গৃধ্রপতগেতে জন্ম হইল বৃহস্পতি, বৃন্দারক গিরি তটে করিল বসতি। পরম কৌতুকে রহে ভার্যার সংহতি, কতদিনে বিহগিনী হইলে গর্ভবতী। চারি গুটি ডিম্ব কতদিনে প্রসবিল, ডিম্ব ফুটি চারি শিশু তাহাতে জন্মিল। দুই গুটি পুত্র হইল দুই গুটি সুতা, স্বামী সহ বিহঙ্গিনী হইল আনন্দিতা। সর্বাঙ্গ সুন্দর শিশু দেখি চারিজন, বাৎসল্য করিয়া দোহে করয়ে পালন। ক্ষণেক না ছাড়ে দোহে শিশুর সংহতি, নানা উপচার ভোগে পালে নীতি নীতি। এইরূপে কতদিন আনন্দ কৌতুকে, ভার্যাপুত্র সহ পক্ষী বঞ্চে নানা সুখে। একদিন দৈববশে তাহা আহার কারণে, একেশ্বর পক্ষীবর যায় ঘোর বনে। ভার্যারে রাখিয়া ঘরে শিশুর রক্ষণে, আহার কারণে গেল দণ্ডক কাননে। হেনকালে এক ব্যাধ আসিল সে স্থান, পক্ষীরে দেখিয়া অস্ত্র করিল সন্ধান। অল্পমাত্র অস্ত্রক্ষত হইল শরীরে, উড়িয়া পড়িল পক্ষী রেবা নদী তীরে। শূন্য এক দেবালয় ছিল সেই স্থলে, তাহার ভিতরে গেল ক্ষতে অঙ্গ জলে। পশ্চাতে দেখিল ব্যাধ আসিল সত্বর, শীঘ্রগতি পশে দেবালয় ভিতর। বাণেতে পীড়িত পক্ষী উড়িবারে নারে, ফিরি ফিরি ভ্রমে পক্ষী ধরিতে না পারে। সাতবার প্রদক্ষিণ করে দেবালয়, তবে মহাযুদ্ধ ব্যাধ হইল অতিশয়। পুনরূপী দিব্য অস্ত্র করিল প্রহার, বাণাঘাতে তনুত্যাগ হইল তাহার। পক্ষী লয়ে গৃহে ব্যাধ গেল ইষ্টচিত্তে, বিষ্ণু প্রদক্ষিণ ফল লভিল তাহাতে। সেই পুণ্যে শাপে মুক্ত হইল সেই ক্ষণ, দিব্যমূর্তি ধরি চলে বৈকুণ্ঠ ভবন। যাহা জিজ্ঞাসিলে রাজা কহিনু তোমারে, গুরু শিষ্যে দোহে শাপ দিলেন দোহারে। গর্ভবতী ভার্যারে দেখিয়া বৃহস্পতি, ক্রুদ্ধ চিত্তে তার প্রতি বলে মহামতি। অবলা শ্রীজাতি তুমি কি বলিব আর, মম বাক্যে এই গর্ভ করহ সংহার।
তবে সে লইব তোমা আপন ভবনে, শীঘ্রগতি গর্ভত্যাগ কর এইক্ষণে। ভয়েতে আকুল প্রসবিল সেইক্ষণ, এক গুটি সুতা হইল একটি নন্দন। দেখি হরষিত জীব কহেন তখন, মম কন্যা পুত্র এই বিধির সৃজন। চণ্ড বলে মম পুত্র কন্যা এ হইল, আমার ঔরসে জন্ম সকলে জানিল। কথায় কথায় দ্বন্দ্ব করে দুইজন, জানিয়া সকল তত্ত্ব দেব পদ্মাসন। শীঘ্রগতি সেই স্থলে করিয়া গমন, দ্বন্দ্ব নিবারণ হেতু কহেন বচন। আমার বচনে দণ্ড কর নিবারণ, কন্যাপুত্র দ্বয়ে জিজ্ঞাসহ বিবরণ। যাহার ঔরসে জন্ম কহিবে কাহিনী, এত শুনি জিজ্ঞাসা করেন নিশামণি। কাহার ঔরসে জন্ম নিলে দুইজন, মিথ্যা না কহিবে সত্য কহিবে বচন। নন্দিনী কহিল দেব কর অবধান, যার ক্ষেত্র তার পুত্র শাস্ত্রের বিধান। এত শুনি ক্রোধ করি বলে শশধর, মম পাশে নরলোকে হও লোকান্তর। নরলোকে গিয়া জন্ম লবহ আপনি, নীলধ্বজ ঔরসেতে জন্মিবে নন্দিনী। সেইক্ষণে লোকান্তর হইল তাহার, তবে চন্দ্রে জিজ্ঞাসিল চাহিয়া কুমার। কহ সত্য জন্ম তব কাহার ঔরসে, মিথ্যা না কহিবে সত্য কহিবে বিশেষে। এত শুনি করজোরে বলয় বচন, তোমার ঔরসে জন্ম তোমার নন্দন। এত শুনি পুত্রে চণ্ড করিল চুম্বন, কোলে করি নিজ গৃহে লইল নন্দন। বুধ বলি নাম তার ঘোষয় জগতে, তারারে লইয়ে গুরু গেল সুস্থ চিতে। সত্যলোকে প্রজাপতি করিল গমন, খণ্ডন না যায় কভু চণ্ডের বচন। নীলধ্বজ গৃহে কন্যার জন্ম আসি নিল, চন্দ্রাবতী নাম তার নৃপতি রাখিল। মহাভারতের কথা অমৃত লহরী, কাশী কহে শুনি নর তরে ভববাড়ি। ধন্যবাদ।